ভাড়া, একটা মালিক বিচি ফিচি বিক্রি করে ভাড়া মাইক সেট তৈরি করলো, 6 লাখ 7 লাখ 8 লাখ 9 লাখ 10 লাখ 15 লাখ খরচ করে, সঠিক তারা ভাড়া পাচ্ছে না। আর এখন সাউন্ড ইউনিয়নের কোনো জোর নেই বা অনেক যে ইউনিয়ন নেই, যখন ছিল তখনও ভাড়া নিয়ে সমস্যা ছিল, যখন নেই তখনও ভাড়া নিয়ে সমস্যা ছিল, যখন মাইক জগৎ সৃষ্টি হয় তখনও কিন্তু ভাড়া নিয়ে সমস্যা ছিল। কোনো মাইক সেট এক জায়গায় 10,000 টাকা ভাড়া হলে সেখানে অন্য মাইক সেট 5,000 টাকা কি 6,000 টাকায় চলে যাচ্ছে। তাহলে এখানে নিজের পোঙাটা নিজে মারা হচ্ছে। এখানে কোনো কাস্টমারের দোষ নয়, এখানে মাইক মালিকদের দোষ। এই মার্কেটটা নষ্ট করছে মাইক মালিকটা নিজে। কারোর বউয়ের শাড়ির দরকার, কালকে দিতে হবে, সেট ভাড়া নেই, একটা এলো, সে তো কম টাকায় দেবি, কারণ বউয়ের শাড়িটা কিনতে হবে। আর বউয়ের শাড়িটা না কিনলে বউ অন্যদিকে ঘুরে শোবে, তখন তুমি আর ব্যবহার করতে পারবে না। সমস্যাটা এখানে। কারো একটু বেশি অভাব আছে, সে 10,000 জায়গায় 6,000 সেটটা ছেড়ে দিচ্ছে। অভাবে স্বভাব নষ্ট, তরকারি নষ্ট ঝালে, একটা গান উঠেছিল, ঠিক সেম, একদম খাঁটি কথা। একটা set up 16 9 6 RCA 4D 6D JBL সাউন্ডের তার একটা ভাড়া আছে, নির্দিষ্ট একটা ভাড়া আছে, মোটামুটি নির্দিষ্ট আছে। সেই রুলসটা ভেঙে তারা কেউ কম নিচ্ছে, আবার কেউ অনেক বেশি নিচ্ছে। যার একটু নাম ডাক হয়ে গেছে সে অনেক বেশি নিচ্ছে, পাবলিক বেশিটাই দিয়ে নিচ্ছে। আবার যার কোনো নাম নেই তাকে কম টাকা দিয়েও নিতে চাইছে না। আজব, মানে সিস্টেমটা পুরো আজব হয়ে গেছে, মানে এটা নিয়ে চিন্তাই করা যাবে না। তা বিজনেসটা যখন আমরা করছি, একটা টাকা ইনভেস্টমেন্ট করেছি এখানে আমরা ইনকাম করার জন্য। তো এখানে একটা সেট যে ভাড়া হচ্ছে সে ভাড়া হয়েই যাচ্ছে, কেউ ভালো বাজার জন্যে হচ্ছে, কেউ কম টাকা ভাড়া ধরার জন্যে হচ্ছে, কিন্তু ভাড়া সে হচ্ছে। আর যে পড়ে আছে সে একবারে শুয়ে পড়ে আছে। তা মার্কেটে ভাড়া নিয়ে যদি এইরকম ধরনের টানাপোড়েন চলে, তাহলে মাইক সেটের ব্যবসা তো আস্তে আস্তে কমের দিকে চলে যাবে। অথচ কিছু কিছু মালিক বলছে আমরা ভাড়া বেশি রেট পাচ্ছি না, হ্যাঁ রেট কমে যাচ্ছে, খরচ বেড়েছে, এখন সংসার খরচও বেড়েছে, টাকা লাগবে। কিন্তু ভাই মার্কেটটা তো তোমরাই নষ্ট করছো। রাম যদি 10,000 টাকা ভাড়া দেয়, সে 10,000 টাকায় ধরে 10,000 টাকা নিচে আমি ভাড়া দেবো না, তো সাম ভাড়া সে 7,000 টাকা ভাড়া দিচ্ছে, কিন্তু টাকার দরকার।
তাই এই ভাড়া নিয়ে পাবলিকের এবং মাইক মালিকের উভয়েরই কিন্তু সমস্যা। কোনো পাবলিক বলছে দাদা অমুক সেটটা অত টাকা ভাড়া দিচ্ছে, বেশি নিচ্ছে, অমুক সেটটা কম দামেই চলে আসলো, সবাই জানে এই কেসটা, কিন্তু সবাই জানে, তারপরে কোনো সলভ হচ্ছে না। তাই পাবলিক যারা অনেক সময় ফোন করে দাদা এই ব্যাপার, বা মাইক মালিক দাদা মাইকের ব্যবসা নষ্ট হয়ে গেল, আমি 10,000 টাকা ভাড়া চাইলে পাশের কোনো মাইকওয়ালা 8,000 টাকায় চলে যাচ্ছে, এটা অনেক সময় শুনতে হয়। কিন্তু এর সলভটা কখনো কোনোদিন কেউ করতে পারবে না। যার খিদে বেশি সে অল্প টাকায় চলে যাবে, যার খিদে কম সে বেশি টাকা ধরে রাখবে। অনেক সময় একটা সেট আপ ধরে আছে, আমি ভাড়া 10,000 টাকার নিচে ভাড়া দেবো না, মরে গেলেও দেবো না, সেট ভাড়া পড়ে থাকে, সেটটা বেশিরভাগ ক্ষেত্রে তা পড়েই থাকে। অনেকে দেখছে মালটা পড়ে আছে, যাই না 2,000 ও আসবে, দে 7,000 টাকা ভাড়া দে। এই যে সিস্টেমটা, এটা কখনো রুলসের মধ্যে আনতে পারবেন না, আপনি আনতে পারবেন না। যখন ইউনিয়ন হয়েছিল একটা মোটামুটি রেট বলা হয়েছিল, সেটাও সেই সময় কিন্তু হয়নি। বিলে লেখে হ্যাঁ আমি 10,000 টাকা ভাড়া নিচ্ছি, পার্টির সময় নিচ্ছে 8,000 টাকা ভাড়া, চোরাও গুপ্ততে এইভাবে চলছিল। তো এখন সেটা নেই। তো পাবলিক এবং মালিকদের বলছি, দেখো ভাই, তোমার ভাড়া গাড়ি দম থাকলে তুমি সেটটা ভাড়া করো, পাবলিকদের বলছি, আর তোমার গাড়ি দম থাকলে তুমি কম দামে সেটটা ভাড়া দাও। এখানে কিচ্ছু করার নেই, এটা কখনোই সমস্যার সমাধান করা যাবে না। তাই এই নিয়ে না কথাই বলাই ভালো। যার যেমন ইচ্ছা সে সেটা করবে, যার যেমন ইচ্ছা সে ভাড়া দেবে, যার যেমন ইচ্ছা সে ভাড়া করবে, যার যেমন ইচ্ছা সে রেট বেশি নেবে, যার যেমন ইচ্ছা সে রেট কম নেবে। পাবলিককে বলছি আপনারা যাচাই করে বার্নিং করে আপনারা ভাড়া করুন। আপনাদের পরতলে আপনি নেবেন, নাহলে নেবেন না। মালিকদেরও বলছি আপনার পরতলে আপনি যাবেন, নাহলে যাবেন না। এটাই। ভালো থাকবেন, দেখতে থাকবেন Khabir Star.